আসসালামু আলাইকুম। My dear students, তোমরা যারা ডিগ্রি গণিত তৃতীয় বর্ষে আসো, মানে ডিগ্রি তৃতীয় বর্ষে গণিত ষষ্ঠ পত্র পড়াশোনা করতেছো, তাদের জন্য আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় 2020 সালে ডিগ্রিতে আসা একটি প্রশ্ন নিয়ে আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। প্রশ্নটি হচ্ছে, দেখাও যে যে সমস্ত বৃত্তগোত্র ওয়াই অক্ষকে মূলবিন্দুতে স্পর্শ করে তাদের অন্তরক সমীকরণ বের করো। এই যে দেওয়া আছে x square minus y square ব্র্যাকেটের ভিতরে dx plus 2xy plus dy equal to 0। So এটার অন্তরক সমীকরণ বের করতে হবে, তাই না? My dear students, এখানে আচ্ছা এটারে পাইলো কোত্থেকে আবার x square plus y square, এটা ও আচ্ছা এটা অথবা দেওয়ার দরকার ছিল ওদের যে, ও আচ্ছা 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 ওয়েট ওয়েট ওয়েট, তাদের অন্তরক সমীকরণ এটা তো এটাতে এই লাইনে লিখলেই হইতো, তাই না? মানে দেখাও যে যে সমস্ত বৃত্তগোত্র ওয়াই অক্ষকে মূলবিন্দু স্পর্শ করে তাদের অন্তরক সমীকরণ হচ্ছে এটা আসবে, এটা হচ্ছে সলিউশন আসবে আর কি। So which is good, solution দেওয়া আছে। আমি তো এক সেকেন্ডের জন্য কনফিউজ হয়ে গেছিলাম যেটা করতে আসলো। ওকে, এখন দেখো যে সমস্ত বৃত্তগোত্র ওয়াই অক্ষকে মূলবিন্দুতে স্পর্শ করে, ওয়াই অক্ষকে যদি মূলবিন্দুতে স্পর্শ করে তাহলে তার যেই এফ সেই পার্টটা থাকবে না। তোমরা জানো বৃত্তের সমীকরণ কি? বৃত্তের সমীকরণ হচ্ছে যে x square plus y square plus 2gx plus 2fy plus c equal to 0। তো যেহেতু বলছে ওয়াই অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করে, মূল বিন্দুতে স্পর্শ করলে হচ্ছে সি ইকুয়াল টু হয় 0, মূল বিন্দুতে স্পর্শ করলে ফার্স্ট থিংস ফার্স্ট। আর এখানে এফ যে পার্টটা 2fy, সেই 2fyটা হচ্ছে 0 হয়ে যাবে, যেহেতু বলছে মূল বিন্দুতে স্পর্শ করে, ওয়াই অক্ষকে স্পর্শ করে মূল বিন্দুতে। সো এই জন্য হচ্ছে ওই পার্টটা 0। সো আমি ধারণা করে নিচ্ছি যে বৃত্তের এগুলো তো জানোই, এগুলো ইন্টারে পড়ে আসছো। এখন দেখো আমরা ইকুয়েশনটা বুঝতে পারলাম যে ওয়াই অক্ষকে স্পর্শ করার জন্য আমাদের ইকুয়েশনটা, বৃত্তের ইকুয়েশনটা হবে x square plus y square plus 2gx equal হচ্ছে 0, যেখানে জি হচ্ছে একটা ধ্রুবক। আমরা জানি যে জি আসলে কেন্দ্রকে রিপ্রেজেন্ট করে, কারণ মাইনাস জি হচ্ছে কেন্দ্রের এক্স কোঅর্ডিনেট। এখন কথা হচ্ছে এখানে কয়বার ডিফারেন্সিয়েশন করতে হবে? এখানে একবার ডিফারেন্সিয়েশন করতে হবে মাত্র, কারণ একটাই ধ্রুবক আছে, যতগুলা ধ্রুবক থাকে ঠিক ততবার ডিফারেন্সিয়েশন করা লাগবে, মাথায় রাখবে এটা। সো এক্স আর ওয়াই এগুলা চলক, ধ্রুবক হচ্ছে শুধুমাত্র জি, সুতরাং একবারই ডিফারেন্সিয়েশন করতে হবে। তুমি তো বলবা যে স্যার 2 তো একটা ধ্রুবক, কিন্তু 2 হচ্ছে আরবিটারি ধ্রুবক না, জি হচ্ছে আরবিটারি ধ্রুবক বা অবাধ ধ্রুবক। এখন দেখো এক্স এর সাপেক্ষে যদি তুমি এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করো তাহলে তুমি পাবা 2x, আর ওয়াই স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে পাবা 2y into dy by dx। R 2g হচ্ছে কনস্ট্যান্ট, বাইরে আসে। এক্স এর রেসপেক্টে এক্স কে ডিফারেন্সিয়েশন করলে হয়ে যায় 1, সো 1 আমরা গুণ করি নাই। আর 0 তো 0 কে ডিফারেন্সিয়েশন করলে 0ই হবে। এখন কথা হচ্ছে আর কি ডিফারেন্সিয়েশন করা যাবে? উত্তর হচ্ছে না, মোটেও না। আর তো তুমি ডিফারেন্সিয়েশন করতে পারবে না, কিন্তু এখানে একটা ঝামেলা তৈরি হয়ে গেছে। সেই ঝামেলাটা হচ্ছে আমাদের জিটা কিন্তু এখনো অপসারিত হয় নাই। সো এটাকে অপসারিত করার জন্য আমরা প্রথম যে ইকুয়েশনটা আছে না, মূল যে ইকুয়েশনটা, সেই ইকুয়েশন থেকে আমরা হচ্ছে নিব, ঠিক আছে? সেখান থেকে আমরা নিব। তো কি করা যায়, আমরা এখান থেকে এই 2g equal to কি লিখতে পারি? দেখো একটু খেয়াল করো, আমরা 2g equal to কি লিখতে পারি? X square plus y square. আমরা এখানে লিখতে পারি 2gx equal to minus x square plus y square, এভাবে লিখতে পারি, তাই না? লেখা কি বোঝা যায় আসলে? হ্যাঁ। তাহলে সেখান থেকে 2g equal to লিখতে পারি, এই যে এটা লিখতে পারি, x কে আমি এদিকে সাপ্লাই দিছি। সো এটা হবে minus x square plus y square divide by x, দেখতেই পাচ্ছ। এখন এই x দিয়ে লসাগু করলে বা x দিয়ে সবাইকে গুণ করো, সো x দিয়ে এটাকে গুণ করলে হবে 2x square, এটা হবে 2y square into dy by dx, আর এটাকে x দিয়ে গুণ করলে হবে simply x square plus y square. তাহলে এখন খেয়াল করো, এখানে ওরা একটা লাইন বাদ দিছে, যেটা আমি একটু দেখাতে চাই তোমাকে। কোন জায়গায় দেখাবো দাঁড়াও, একটা পেজ নেই, আমি অন্য একটা পেজে লিখে দেখাচ্ছি, চাইলে ভিডিওটা একটু টেনে দেখতে পারো। এখানে কেন লিখতেছি না, কারণ এখানে টেবিলটা নড়বে, আর ভিডিও নড়লে মাথা যাবে, তোমারও ঘোরাবে আমারও ঘোরাবে। সো 2x square এখানে হবে x square minus y square plus 2xy dy by dx। Okay, so এরকম হবে আমার বিষয়টা, এরকম হবে যে এখানে আমরা পাচ্ছি হচ্ছে 2x square plus 2xy plus dy by dx, sorry into dy by dx minus x square plus y square. Sir মাইনাসকে আমি যদি গুণ করে দিই তাহলে এটা হবে minus x square minus y square. Then দুইটা এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার গেলে থাকে একটা এক্স স্কোয়ার, একটা মাইনাস ওয়াই স্কোয়ার আছে, আর এখানে 2xy into dy by dx। এ পর্যন্ত আসার পরে যে অ্যান্সারটা তুমি বের করবা সেটা বের করার জন্য সবাইকে ডিএক্স দিয়ে গুণ করো। সো এটাকে যদি তুমি ডিএক্স দিয়ে গুণ করো এরকম হবে, আর এটাকে যদি ডিএক্স দিয়ে গুণ করো তাহলে এই ডিএক্সটা কাটা চলে যাবে, এটা বাদ হয়ে যাবে। সো আলটিমেটলি তোমার অ্যান্সার হবে x square minus y square ব্র্যাকেটের ভিতরে থাকবে into dx plus 2xy into dy equal to 0। So সেটাই তুমি এখানে দেখতে পাচ্ছ, x square minus y square dx plus 2xy into dy equal to 0। দুই কি তিনটা লাইন ওরা স্কিপ করছে, স্বাভাবিকভাবেই স্কিপ করতেই পারে। আশা করি বুঝতে পারতেছো। সো এই ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করো, সেখানে আমি হচ্ছে লিঙ্ক দিয়ে রাখবো এই প্লে লিস্টের। আসসালামু আলাইকুম।